আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অল্প বাজেটের খুবই সুন্দর ভালো মানের টাটা জেনুন গাড়ি, DIRX-এর নতুন ভার্সন আপডেট মডেলের গাড়ি। এই যে দেখেন টাটা জেনুন গাড়ি যারা খুঁজতেছেন ক্রয় করবেন, এই গাড়িগুলো দেখতে পারেন। খুবই সুন্দর অরিজিনাল কালারের গাড়ি রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির বাম সাইড, বডির সাইড এবং বাম পাশের চাকা। এই যে দেখেন গাড়িতে বডি, চ্যাসিস, চাকা, ক্যাবিন সবগুলোই ভালো রয়েছে। ক্যাবিনে কিন্তু মার নেই দর্শক, আবারও বলতেছি ক্যাবিনে কিন্তু অরজিনাল কালার রয়েছে। এই যে দেখেন আপনারা গাড়ির পেছনের সাইডটা দেখেন, পেছনের কন্ডিশনটা দেখেন। এই যে এটি কিন্তু গাড়ির পেছনের কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ঢাকার নাম্বার। এবার বডির ভেতরে একটু পাটাতনটা দেখেন কতটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন এটি পাটাতনের কন্ডিশন, পাটাতনে কোনো প্রকার পচা জঙ্গা খাওয়া নেই। এই যে নিচে থেকেও একটু দেখেন ভালো লাগবে। এই যে নিচে থেকে চাকাগুলো দেখেন এবং ডিমেনশিয়াল দেখেন, এবং এই যে একটু ওপরে পাটাতনটা দেখেন কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। তো দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার কাগজটা ফেল রয়েছে, 23-24 পর্যন্ত কাগজগুলো রয়েছে, 23-24 সাল থেকে ফেল রয়েছে। কাগজটা কিন্তু আপনাকে করে নিতে হবে। এই অবস্থায় ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি করবে উনি। এই অবস্থায় গাড়িটির মূল্য দিয়েছে 3,80,000 টাকা। 3,80,000 টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, তবে কাগজটা কিন্তু আপনার করে নিতে হবে। আর কাগজটা যদি মহাজন করে দেয় তাহলে 4.5 লাখ টাকা দাম নেবে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। কাগজটা মহাজন করে দিলে 4.5 লক্ষ টাকা দাম নেবে। আর কাগজ যদি আপনি নিজে করে নেন 3,80,000 টাকা হলে গাড়িটি বিক্রি হবে। এই যে দেখেন এটি ডান পাশের ক্যাবিনের ভেতরে কন্ডিশন। আরেকটি বিষয় দর্শক, এই গাড়িটি চলছে মাত্র 35,800 কিলোমিটারের মতো অথবা 700 কিলোমিটার হবে, আমি সেটাও দেখাবো। এই যে দেখেন সিটগুলো দেখেন, এই যে ওপরের সানরুফটা দেখেন কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। গাড়িটি চলছে অল্প, গাড়িটি খুবই ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তাই আপনারা টাটা জেনন গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আবারও বলতেছি, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর সাতপাম্প। গাড়িটি রয়েছে ফরিদপুর সদর শিবরামপুর সাত পাম্পে। গাড়িটি আসলে দেখতে পারবেন। আমি গাড়িটির আপনাদেরকে ইঞ্জিন সাউন্ডটাও দেখাবো, ইঞ্জিনের কি কন্ডিশন রয়েছে সেটিও আপনাদেরকে কিন্তু আমি দেখাবো। এই যে বাম পাশের দরজার কন্ডিশন এটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দরজাটা কত সুন্দর রয়েছে, এবং বাম পাশ থেকে একটু ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা দেখেন। এই যে দেখেন দরজার সাইডগুলো দেখেন, কোনো প্রকার ক্যাবিনে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। ক্যাবিনে কিন্তু অরজিনাল কালার রয়েছে, আবারও বলতেছি ক্যাবিনে অরজিনাল কালার রয়েছে। এই যে দেখেন এটি ড্যাশবোর্ড, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে।
এই যে এগুলো সিট এবং বাম পাশের এই যে দেখেন বডির সাইড, বডির কন্ডিশন। এবার আপনাদেরকে একটু ইঞ্জিন সাউন্ডটা দেখাবো। এই যে দেখেন দর্শক, এটি ইঞ্জিনের সাউন্ড এবং কন্ডিশন, ইঞ্জিনটাও ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তো দর্শক, এই গাড়িটি আপনারা যারা ক্রয় করবেন, টাটা জেনুইন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের একটি গাড়ি রয়েছে। এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন কতটা ভালো সুন্দর কন্ডিশন, সাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিও ডিসক্রিপশনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনার মহাজনের সঙ্গে সরাসরি যোগাযোগ করে কথা বলবেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MHC TV YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। এবার এই যে দেখেন মিটারটা দেখেন কত কিলোমিটার চলছে গাড়িটা। এই যে দেখেন 35,663 কিলোমিটার চলছে মাত্র। তো দর্শক, গাড়িটি 23-24 সাল থেকে কাগজগুলো ফেল রয়েছে। কাগজ আপনি যদি করে নেন তাহলে 3,80,000 টাকা মূল্য পড়বে। আর বর্তমান যিনি মহাজন সে যদি কাগজটা করে দেয় তাহলে 4.5 লক্ষ টাকা দাম নেবে। আবারও সুন্দর করে বুঝে তারপরে যোগাযোগ করবেন। আর দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।